লোকবল সংকটে দশ মাস ধরে বন্ধ নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালের আইসিইউ সেবা। এতে ব্যাপক দুর্ভোগে পড়েছেন রোগীরা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, লোকবল নিয়োগে স্বাস্থ্য অধিদপ্তরে যোগাযোগ করেও মিলছে না সমাধান। এদিকে নির্মাণ কাজ থমকে থাকায় চালু হয়নি কিডনি ডায়ালাইসিস ইউনিটও।
নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে প্রতিদিন গড়ে সাড়ে তিন হাজার রোগী আসেন চিকিৎসা সেবা নিতে। তাদের অনেকের অবস্থা গুরুতর হলেও দশ মাস ধরে বন্ধ আইসিইউ সেবা। করোনার সময় স্বাস্থ্য অধিদপ্তরের ইআরপিপি প্রকল্পের আওতায় দুই হাজার তেইশ সালে দশটি শয্যা নিয়ে আইসিইউ ইউনিট চালু করা হয়। তবে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় চিকিৎসক সহ উনিশ জনকেই ফিরিয়ে নেওয়া হয়। সেই থেকে অব্যবহৃত পড়ে আছে মূল্যবান নানা সরঞ্জাম। মুমূর্ষু অবস্থায় রোগীদের নিয়ে ছুটতে হচ্ছে ঢাকায় কিংবা বেসরকারি অন্য কোনো হাসপাতালে। এতে কয়েকগুণ বেশি খরচ করতে হচ্ছে টাকা।
আর্থিক অবস্থা মোটামুটি তত একটা ভালো না, তো তাদের জন্য এখানে আইসা যদি আপনার ওই আইসিইউটাতে ভর্তি হতে পারে তো সেক্ষেত্রে তাদের জন্য খুবই উপকৃত।
একটা আইসিইউ বেডের জন্য যে যে ঢাকা দৌড়াতে হয়, এটা থেকে পরিত্রাণ পাবে।
যন্ত্রপাতি ও অন্যান্য সরঞ্জাম থাকার পরও শুধুমাত্র লোকবল সংকটে সেবা দিতে পারছেন না চিকিৎসক নার্সরা।
সরঞ্জাম বলেন, আইসিইউর বেড বলেন, মনিটর বলেন, আমাদের সব কিছু কিন্তু এখানে আছে অ্যাভেলেবেল, জিনিসপত্র আমাদের অ্যাভেলেবেল, কিন্তু আমাদের হয়েছে লোকবল নাই।
সরকারের সদিচ্ছার মাধ্যমে যদি ডেপুটেশনে এখানে আইসিইউ বিশেষজ্ঞ দেওয়া হয়, তাহলে আমাদের আইসিইউটা চালু করতে পারলে নারায়ণগঞ্জ থেকে যেগুলো অতি জটিল রুগী, বিশেষ করে ডেঙ্গু শকের পেশেন্ট বা স্ট্রোকের পেশেন্ট যেগুলো আমরা ঢাকা রেফার করি, সেগুলো থেকে আমরা উত্তরণ করতে পারবো।
কর্মী নিয়োগের জন্য স্বাস্থ্য অধিদপ্তরে একাধিকবার আবেদন করেও এখনও মেলেনি সাড়া। তবে দ্রুত সংকট কেটে যাওয়ার আশা সিভিল সার্জনের।
প্রশাসন সহ আমরা ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করছি যে অন্ততপক্ষে চারজন যদি আইসিইউ স্পেশালিস্ট বা অ্যানেস্থেশিয়া স্পেশালিস্ট দেওয়া হয়, আমাদের নিজস্ব নার্সদের নিয়ে, অন্যান্য ডাক্তারদের নিয়ে আমরা প্রতিষ্ঠানটা আবার চালু করব, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
এদিকে দুই হাজার তেইশ সালে কাজ শুরু হলেও এখনও নির্মাণ শেষ হয়নি হাসপাতালটির কিডনি ডায়ালিসিস ইউনিটের। কেবল অবকাঠামো তৈরির মধ্যেই সীমাবদ্ধ কাজ। Independent news.